আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি শুধু একটি ভিডিও নয়, এটি আপনার জীবন রক্ষা করার একটি সতর্কবার্তা। আপনি কি কখনো ভেবে দেখেছেন, যে খাবারগুলো আমরা প্রতিদিন নিশ্চিন্তে খাচ্ছি, যে খাবারগুলো আমরা সন্তানদের প্লেটে তুলে দিচ্ছি, সেগুলোই কি ধীরে ধীরে শরীরের ভেতরে ক্যান্সারের বীজ বপন করছে? ভয় পাওয়ার কিছু নেই, কিন্তু সত্য জানাটা খুব জরুরি। কারণ ক্যান্সার কোনো একদিনে হয় না। ক্যান্সার আসে নীরবে, ধীরে ধীরে, ভুল খাবার, কেমিক্যাল আর অজান্তে করা কিছু অভ্যাসের মাধ্যমে। আজ আমরা জানব কোন খাবারগুলো ক্যান্সারের ঝুঁকি বাড়ায়, কেন এই খাবারগুলো এতটা ক্ষতিকর, বিজ্ঞান কি বলে এই বিষয়ে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিভাবে সহজ কিছু পরিবর্তন করে আমরা নিজেরা ও আমাদের পরিবারকে নিরাপদ রাখতে পারি। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে বলা প্রতিটি কথা হয়তো আপনার, আপনার বাবা মা কিংবা আপনার সন্তানের জীবন বাঁচাতে পারে। চলুন আজই জেনে নিই সেই ভয়ঙ্কর সত্য। কোন খাবার খেলে ক্যান্সার হতে পারে? ক্যান্সার আসলে কোনো হঠাৎ হওয়া রোগ নয়। ক্যান্সার হল শরীরের কোষের অস্বাভাবিক ও নিয়ন্ত্রণহীন বৃদ্ধি। সাধারণভাবে আমাদের শরীরের প্রতিটি কোষের একটি নিয়ম আছে, কখন জন্মাবে, কখন কাজ করবে, আর কখন নিজে থেকেই নষ্ট হয়ে যাবে। কিন্তু সমস্যা তখনই শুরু হয় যখন এই নিয়ম ভেঙে যায়। আমরা প্রতিদিন যে খাবারগুলো খাই, সেগুলোর অনেকগুলোর ভেতরে লুকিয়ে থাকে ক্ষতিকর রাসায়নিক, প্রিজারভেটিভ, কৃত্রিম রং এবং বিষাক্ত উপাদান। এইসব ক্ষতিকর উপাদান খাবারের মাধ্যমে শরীরে ঢুকে ধীরে ধীরে আমাদের কোষের ভেতরের ডিএনএ নষ্ট করতে শুরু করে। ডিএনএ হল কোষের নিয়ন্ত্রণ কেন্দ্র। এই ডিএনএ ক্ষতিগ্রস্ত হলে কোষ আর নিজের সীমা মানে না। সে তখন ইচ্ছেমতো বাড়তে থাকে, নিজেকে বারবার ভাগ করতে থাকে এবং একসময় তৈরি করে ক্যান্সার কোষ। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, এই প্রক্রিয়াটি হয় নীরবে। শুরুতে কোনো ব্যথা হয় না, কোনো লক্ষণ দেখা যায় না। বছরের পর বছর ভুল খাবার খাওয়ার ফলেই একদিন হঠাৎ ধরা পড়ে শরীরের ভেতরে ক্যান্সার বেড়ে উঠেছে। এই কারণেই খাবার নিয়ে সচেতন হওয়া এত জরুরি, কারণ প্রতিদিন আমরা যা খাই সেটাই ঠিক করে দেয় আমাদের কোষ সুস্থ থাকবে নাকি ধীরে ধীরে ক্যান্সারের দিকে যাবে। যখন খাবার পুড়ে কালো হয়ে যায়, তখন তাতে তৈরি হয় অ্যাক্রিলামাইড নামক বিষ। এই বিষ সরাসরি ডিএনএ নষ্ট করে দেয়। বারবার পোড়া খাবার খেলে পেট, লিভার ও কোলন ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ঘোষণা করেছে, প্রক্রিয়াজাত মাংস নিশ্চিতভাবে ক্যান্সার সৃষ্টি করে। এতে ব্যবহৃত নাইট্রেট শরীরে গিয়ে বিষে পরিণত হয়। বার্গার, পিজা, ফ্রেঞ্চ ফ্রাই এই খাবারগুলোতে ট্রান্স ফ্যাট ও অতিরিক্ত লবণ ক্যান্সার কোষের বৃদ্ধি ত্বরান্বিত করে। গরম খাবার প্লাস্টিকে রাখলে বিপিএ নামের কেমিক্যাল খাবারে মিশে যায়। এই বিপিএ স্তন ও প্রোস্টেট ক্যান্সারের বড় কারণ।
সফট ড্রিঙ্ক ও এনার্জি ড্রিঙ্কে থাকা অতিরিক্ত চিনি শরীরে ইনসুলিন বেড়ে ক্যান্সার কোষকে শক্তিশালী করে। বাজারের রঙিন জুস, জেলি ও চিপসে ব্যবহৃত কৃত্রিম রং লিভার ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। বাসি খাবারে জন্মায় আফলাটক্সিন, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী ক্যান্সার সৃষ্টিকারী বিষ। অতিরিক্ত লবণ পাকস্থলীর দেয়াল ক্ষতিগ্রস্ত করে, যা গ্যাস্ট্রিক ক্যান্সারের কারণ হতে পারে। অ্যালকোহল শুধু নিজেই ক্ষতিকর না, এটি খাবারের ক্ষতিকর প্রভাব বহুগুণ বাড়িয়ে দেয়। ভয় পাওয়ার কিছু নেই, কারণ ক্যান্সার শুধু ঝুঁকি নয়, সচেতন থাকলে প্রতিরোধও করা যায়। প্রকৃতি আমাদের জন্য এমন কিছু খাবার দিয়েছে, যেগুলো নিয়মিত খেলে শরীর নিজেই ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করতে পারে। প্রথমেই কথা বলি শাকসবজি ও ফলমূল নিয়ে। সবুজ শাকসবজিতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার ও ভিটামিন, যা শরীরের ভেতরের ক্ষতিকর ফ্রি র্যাডিক্যাল ধ্বংস করে এবং কোষকে সুস্থ রাখে। বিশেষ করে ব্রোকলি, পালং শাক, লাউ, বাঁধাকপি, গাজর, টমেটো, আপেল, কমলা, পেঁপে ও বেরি জাতীয় ফল ক্যান্সার প্রতিরোধে অত্যন্ত কার্যকর। এরপর আসি হলুদের কথায়। হলুদের প্রধান উপাদান কুরকুমিন শরীরের প্রদাহ কমায় এবং ক্যান্সার কোষের বৃদ্ধি ধীর করে দেয়া। রসুন হল আরেকটি শক্তিশালী প্রাকৃতিক ওষুধ। রসুনে থাকা সালফার যৌগ ক্যান্সার কোষকে ধ্বংস করতে সহায়তা করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এখন কথা বলি গ্রিন টি নিয়ে। গ্রিন টিতে থাকা পলিফেনল ক্যান্সার কোষের বিস্তার রোধ করে এবং ডিএনএকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। এই খাবারগুলো কোনো ম্যাজিক না, কিন্তু নিয়মিত খেলে এগুলো শরীরকে শক্তিশালী করে তোলে, যাতে ক্যান্সারের মতো মারাত্মক রোগ সহজে বাসা বাঁধতে না পারে। মনে রাখবেন, আপনার প্রতিদিনের খাবারই হতে পারে আপনার সবচেয়ে বড় ওষুধ। আজ থেকেই প্লেটে রঙিন শাকসবজি রাখুন, প্রাকৃতিক খাবার বেছে নিন আর নিজের শরীরকে দিন ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করার শক্তি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর এমন গুরুত্বপূর্ণ তথ্য পেতে সাবস্ক্রাইব করুন।